গত কয়েকদিন ধরে রাজ্যে ফুটপাত দখলমুক্ত করতে যে অভিযান চলছে, আজ ছিল মধ্যমগ্রাম পুরসভার এলাকায় সেই অভিযান। কিন্তু সেই অভিযানকে কেন্দ্র করে এদিন সকাল থেকেই উত্তেজনা দেখা দেয়। বিরোধী দল বামফ্রন্ট সহ সমস্ত হকাররা মিলিত হয়ে মধ্যমগ্রাম থানা ঘেরাও কর্মসূচি গ্রহণ করেন। উপস্থিত হন মধ্যমগ্রাম পুরসভার পুরপ্রধান নিমাই ঘোষ, উপপুরপ্রধান প্রকাশ রাহা সহ বেশ কিছু পুর প্রতিনিধিরা। অন্যদিকে বিরোধী বামেদের তরফ থেকে আহমেদ আলী খান, অলোক সাহা, সনত বিশ্বাস সহ স্থানীয় বাম নেতৃত্বরা এদিন উপস্থিত ছিলেন। অবশেষে দুই তরফের প্রতিনিধিদের নিয়ে মধ্যমগ্রাম থানার ভারপ্রাপ্ত আধিকারিকের ঘরেই চলে বৈঠক। বৈঠক শেষে পুরপ্রধান নিমাই ঘোষ জানান, এই মুহূর্তে যারা ফুটপাত দখল করে বসে আছেন, এখনও পর্যন্ত অর্থাৎ যে নতুন ফুটপাত তৈরি হয়েছে সাধারণ মানুষের যাতায়াতের জন্য, সেই ফুটপাতে কেউ বসতে পারবেন না। পাশাপাশি ফুটপাতের পিছনে যারা আছেন তাদের ফুটপাত থেকে 2 ফুট ছেড়ে বসতে হবে। সেই সব দোকানদারদের কি হবে তার সিদ্ধান্ত পিডব্লিউডি নেবে পুজোর পর। আপাতত কোনো পুনর্বাসনের সম্ভাবনা নেই। এদিন বৈঠক শেষের পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মধ্যমগ্রাম পুরসভার পুরপ্রধান নিমাই ঘোষ জানান,
আমাদের মধ্যমগ্রাম শহরের উপরে Sodepur road, Badu road, Jessore road, old Jessore road যে আছে সেগুলো ফুটপাত ক্লিয়ার করতে হবে। ফুটপাতের পরেও যেটা পিডব্লিউডি যে জায়গাগুলো আছে ডান দিক বাঁ দিক যশোর রোডের, সেখানেও 3 ফুট করে ক্লিয়ার করে দিতে হবে। সেটা আমরা পুলিশ প্রশাসনকে বলেছি যে আনঅথরাইজড পার্কিং যেগুলো আপনারা ট্রাফিক এবং পুলিশ যৌথভাবে সেগুলো তারা ওটা নিয়ম অনুযায়ী যা করণীয় সেগুলো ফাইন করে তাদেরকে গাড়ি সিজ করবে। যেটা দেখবেন আমাদের করা হয়েছে, ফুটপাতের পরে পিডব্লিউডির জায়গা আছে, ফুটপাতের পরেও পিডব্লিউডির অনেক জায়গা ভ্যাকেন্ট পড়ে আছে, সেখানে কিছু আনঅথরাইজড সেটা হচ্ছে দোকান আছে, তাদের দোকানটা এমনভাবে সেটিং করা আছে যে ফুটপাতের উপরে তারা টেবিল চেয়ার এবং মানে ব্যবসা করছে, এগুলো করা যাবে না। এর জন্য আমরা 3 ফুট সরিয়ে নিতে বলি। আমাদের মধ্যমগ্রামে পুনর্বাসন আমরা অনেক করেছি, একটা নতুন করে আবার এসছে, তাদের পুনর্বাসন তো আমরা করতে পারবো না। আমাদের মাথায় আছে, সেটা আমরা প্রশাসনের কাছে, আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে মধ্যমগ্রাম শহরে 4টে গুরুত্বপূর্ণ যে রাস্তা আছে, Sodepur road, Badu road, Jessore road, old Jessore road, তাদের ডেটাবেস আমরা তৈরি করে আমরা মাননীয় জেলা শাসকের কাছে আমরা সফট কপি থেকে শুরু করে হার্ড কপি সবটাই দিয়ে এসেছি।